ইস্তাম্বুল ও সাইপ্রাসগামী একটি বিমান যাত্রার সময় ভয়াবহ ঘটনা ঘটে। এক যুবতী প্রকাশ্যে সিগারেট ধরেন এবং পরবর্তীতে আসনের কভার ও কাপড়ে আগুন ধরানোর চেষ্টা করেন। ধোঁয়ার গন্ধে উদ্বিগ্ন যাত্রীরা কেবিন ক্রুদের খবর দেন। কেবিন ক্রু দ্রুত এগিয়ে গিয়ে তার হাত থেকে সিগারেট ও লাইটার জব্দ করে এবং পানি ব্যবহার করে আগুন নেভাতে সক্ষম হন। ঘটনার ভিডিও এগারো আগস্ট সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে মাত্র কয়েক ঘন্টার মধ্যে পঁচিশ লাখের বেশি ভিউ সংগ্রহ করে। তীব্র সমালোচনার মুখে ঘটনা আন্তর্জাতিক গণমাধ্যমে আলোচিত হয়। পরবর্তীতে জানা যায় এই ঘটনা দুই হাজার উনিশ সালের, তবে সাম্প্রতিকভাবে ভিডিওটি পুনরায় ভাইরাল হয়েছে। তুর্কি কর্তৃপক্ষের তথ্য অনুযায়ী বিমানটিতে ট্যাক্সিং করার সময় ওই নারী নিজেকে তুরস্কে নিষিদ্ধ ঘোষিত গুলেন সংগঠনের সদস্য বলে দাবি করেন এবং হুমকি দেন যে আমি এই বিমান উড়িয়ে দেব। ঘটনার পর নিরাপত্তা বাহিনী তাকে আটক করে। দুই হাজার ষোলো সালে ব্যর্থ সামরিক অভ্যুত্থানের পেছনে গুলেন সংগঠনের সংশ্লিষ্টতার অভিযোগের প্রেক্ষাপটে ওই ঘটনায় নতুন করে আলোচনা আসে। নিরাপত্তা হুমকি মোকাবেলায় কেবিন ক্রু তৎপরতা এবং দ্রুত পদক্ষেপ যাত্রীদের জীবন রক্ষা করেছে।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।